ধুবড়ির সীমান্ত এলাকায় ভারত নতুন লাচিত বরফুকন মিলিটারি স্টেশন স্থাপন করেছে। এই পদক্ষেপকে দেশের পূর্বাঞ্চলের সেনাবাহিনী শক্তিশালী করার অংশ হিসাবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ ভারতের সীমান্তে সবচেয়ে সংবেদনশীল এলাকা হল শিলিগুড়ি করিডর বা চিকেন নেক। একদিকে চীন ও নেপাল, অন্যদিকে বাংলাদেশ। ত্রিপাক্ষিক ভূরাজনৈতিক চাপের কারণে এই অঞ্চলকে বিশেষ গুরুত্ব দিচ্ছে নয়াদিল্লি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা দিল্লি সম্পর্ক শীতল। এই প্রেক্ষাপটে সীমান্তে দ্রুত ঘাঁটি তৈরি করার সিদ্ধান্তকে কৌশলগত সংকেত হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তাদের মতে, এটি শুধু সীমান্ত সুরক্ষা নয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যে ভারতের অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা।